ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক রাজকীয় জগতের চিত্র। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন ভিন্ন এক কারণে। শোনা যাচ্ছে, রাজা চার্লস এবং তার স্ত্রী রানী ক্যামিলা পরিকল্পনা করেছেন শিগগিরই তারা সফর করবেন বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মিররের প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক তথ্য। একসময় ক্যান্সারে আক্রান্ত হয়ে সফর থেকে বিরত থাকলেও এখন উন্নতি হয়েছে তার শারীরিক অবস্থার। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাজা চার্লস ক্যান্সার থেকে সেরে ওঠায় ভারতীয় উপমহাদেশে সফর করা তার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সফর শুধু রাজা এবং রানীর জন্য নয়, বরং ব্রিটেনের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। ব্রেক্সিট পরবর্তী সময়ে ব্রিটেন এখন বিশ্বজুড়ে নতুন অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক স্থাপন করতে চাইছে। ভারতীয় উপমহাদেশের এই তিন দেশ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সঙ্গে ব্রিটেনের সম্পর্ক শক্তিশালী করতে এই সফর এক বড় পদক্ষেপ হতে পারে। যদিও সফরের নির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে প্রস্তুতি যে পুরোদমে চলছে তা স্পষ্ট। সূত্রমতে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর ইতোমধ্যে শুরু করেছে এই সফরের খসড়া তৈরির কাজ। সফরের জন্য সম্ভাব্য দেশগুলোর সঙ্গেও চলছে আলোচনা। ইতিমধ্যেই নরেন্দ্র মোদীও জানিয়েছেন তার আগ্রহের কথা। তবে মোদীর আগ্রহ থাকলেও ভারত সফর নিয়ে উদ্বেগও রয়েছে কিছুটা, বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্কের ঘনিষ্ঠতা নিয়ে। গত মাসে ব্রিক্স সম্মেলনে তাদের সাক্ষাৎ এবং সাম্প্রতিক কৌশলগত অংশীদারিত্বের খবর বাড়িয়ে তুলেছে এই উদ্বেগকে। এর আগে ২০০৬ সালে ওয়েলসের যুবরাজ হিসেবে ক্যামিলাকে সঙ্গে নিয়ে পাকিস্তান সফর করেছিলেন চার্লস। তখন তিনি শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনাদের কাছে পৌঁছাতে আমার প্রায় ৫৮ বছর লেগেছে, তবে এটা যে চেষ্টা করার অভাবে নয় তা আমি বলতে পারি। এবার সেই যুবরাজই এলেন নতুন পরিচয়ে, নতুন উদ্যমে রাজা হয়ে। এদিকে এই সফর শুধুই রাজকীয় সৌজন্য নয়, এর গভীরে লুকিয়ে আছে ব্রিটেনের কৌশলগত লক্ষ্য। ভারতীয় উপমহাদেশের মাটিতে তার এই পদক্ষেপ খুলবে কি নতুন কোনো সম্ভাবনার দুয়ার? বিশেষ করে বাংলাদেশের মতো দেশ কি এই সফরের মাধ্যমে অর্জন করতে পারবে ঐতিহাসিক গুরুত্ব? Howlader Shamim, RTV.